সম্পর্ক নিয়ে যারা অশান্তিতে আছেন ভিডিওটা তাদের জন্য সম্পর্কের প্রথমে হলো বিশ্বাস এই বিশ্বাসটাই একটা সম্পর্কের মূল যে সম্পর্কে বিশ্বাস নেই সে সম্পর্ক টিকে থাকে না সম্পর্কের দ্বিতীয় হলো সম্মান যে সম্পর্কে সম্মান নেই একজন একজনকে সম্মান দেয় না সে সম্পর্ক টিকে থাকে না সম্পর্কের তৃতীয় হলো সেক্রিফাইস এই স্যাক্রিফাইসটা যদি দুজন দুজনকে সেক্রিফাইস করতে না পারে সে সম্পর্ক টিকে থাকে না সম্পর্কের মধ্যেও তৃতীয় ব্যক্তি সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে সুযোগ দিবেন না তাহলে ওই সম্পর্ক থাকবে না এবার আসি মূল কথায় একটা সম্পর্কের মধ্যে চারটি কথাই খুবই গুরুত্বপূর্ণ বিবাহিত জীবন শুরু করা খুবই কষ্টকর যদি আপনি উপরে তিনটি কথা মানতে না পারেন বিবাহিত জীবনে নানান সমস্যা হবে সবকিছুকে দোষ ভেবে আলাদা হয়ে যাবেন না দোষ কোথায় সেটা খোঁজার চেষ্টা করুন দেখবেন নিজেই সমস্যার সমাধান করতে পারবেন আপনি জানেন আপনার দোষ তারপরও আপনি চোখ থাকবেন দেখবেন অনেক সহজ হয়ে গেছে সব কিছুই এক দুই কথাই সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে আসতে দিবেন না নিজেরা বসে সমাধান করার চেষ্টা করুন কখনো ডিভোর্সের কথা কখনো না ডিভোর্সে কখনো শান্তি আনতে পারে না আপনি মনে করেন যে ডিভোর্স দিলে হয়তো আপনি মুক্তি পেয়ে যাবেন আসলে তা কখনো হয় না সমাজের বোনদেরকে প্রশ্ন করে দেখুন যে তারা কেমন আছে তাদের নিজ পরিবার এবং সমাজের মানুষের সাথে কেমন সম্পর্ক এবং সমাজ তাদের কোন চোখে দেখে সেটা একবার কল্পনা করুন নিজেই তার প্রমাণ পেয়ে যাবেন আপনাদের সম্পর্কের মধ্যে কি সমস্যা কি কারণে বিচ্ছেদ হতে চাচ্ছেন এগুলো সমাধান খুঁজুন ওই বিষয়গুলো ত্যাগ করতে চেষ্টা করুন দেখবেন সমাধান আপনার হাতেই রাগ অহংকার জেদ এগুলো ত্যাগ করে প্রিয় মানুষের সাথে সংসার করতে শিখুন দেখবেন পৃথিবীতে আপনার মতো সুখী মানুষ আর কেউ হবে না এসব কথাগুলো যদি আপনি মানতে না পারেন তাহলে আপনার জন্য সংসার নয় আপনি কখনোই কোথাও সুখী হবেন না ভালো থাকুক পৃথিবীর সকল সম্পর্কের মানুষগুলো ভালো থাকুক প্রিয় মানুষগুলো